এবং পাঁচ গোল মানে আমি নাবার আগে অবধি পাঁচ গোল আর দু মিনিট আছে আরও গোল তো একটা টিম ফার্স্ট ম্যাচ পাঁচ গোল ভালো রেখে এটা নিয়ে নিঃসন্দেহে ভালো রেখে এবং ভালো লাগলো মহেশের গোলটা অসাধারণ গোল তো কোষ যে গোলই করুক একটা স্ট্রাইকার আমি নিজের স্ট্রাইকার জানি যে ফার্স্ট ম্যাচে সে গোল করলে সারা সিজন ওর কনফিডেন্স লেভেলটা অন্য লেভেলে যাবে এটা একটা ভালো খবর ই বিপিন এসে ফার্স্ট ম্যাচ গোল করলো এটা বিপিন তো ভালো প্লেয়ার বড় প্লেয়ার তো এই গোলটা ওকে আরও ভালো জায়গায় এবং ইস্টবেঙ্গলকে ভালো জায়গায় ওইস্টবেঙ্গল কোচ বলেছেন গতকাল যে গত বছর আমাদের ডিফেন্স নিয়ে আমরা যতটা বেশি ভেবেছি তত বেশি ভেবেছি হচ্ছে গোল করতে না পারার জন্য তো এবার কি সেই গোলের লক গেটটা খুলে গেলো লক গেট খোলেনি এটা কনফিডেন্স বাড়লো বিশেষ করে মহেশ

তার আসল তিনটে প্লেয়ার গোল পেল ফার্স্ট ম্যাচ এটা বল